সন্ধ্যার ম্লান আলো ধীরে ধীরে রাতের আধারে মিশে যাচ্ছে। ঢাকার একটি ব্যস্ত এলাকায় ছোট্ট একটি ফ্ল্যাটে বসবাস করত রিয়া। বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রী রিয়া পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম চাকরিও করত। তার স্বপ্ন ছিল বড় হতে, পরিবারের সব কষ্ট দূর করতে। রিয়ার জীবনে তখনই প্রবেশ করল রোহান, বিশ্ববিদ্যালয়ের এক জুনিয়র ছেলে। প্রথম দেখাতেই রিয়ার সরলতা ও সৌন্দর্যে মুগ্ধ হল রোহান। সময়ের সাথে সাথে তারা বন্ধুত্ব গড়ে তুলল। রোহানের হাসিখুশি মেজাজ, কথা বলার দক্ষতা আর অদ্ভুত এক মায়া রিয়ার মনকে ধীরে ধীরে আকৃষ্ট করল। একদিন রোহান রিয়াকে তার ভালোবাসার কথা জানাল। রিয়া প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও রোহানের আন্তরিকতা ও ভালোবাসায় সাড়া দিল। তারা একসাথে অনেক সুখের সময় কাটাল। রোহান প্রতিনিয়ত রিয়ার সাথে দেখা করত, তাকে নানা উপহার দিয়ে খুশি রাখার চেষ্টা করত। কিছুদিন পর রোহান রিয়াকে তার পরিবারের সাথে দেখা করানোর কথা বলল। একটি শান্ত বিকেলে তারা ঢাকার বাইরে এক রিসোর্টে গেল। সেখানে তারা অনেক আনন্দ করল, হাসল, খেলল। রাতে রোহান রিয়াকে নিয়ে গেল একটি রুমে। সে রিয়াকে বলল যে তার জন্য একটা সারপ্রাইজ আছে। রিয়া রোহানের উপর পূর্ণ বিশ্বাস রেখে রুমে ঢুকল। কিছুক্ষণ পর রোহান রিয়াকে বলল, রিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার জন্য আজকের রাতটি খুব বিশেষ। রিয়া তার কথায় মুগ্ধ হয়ে রোহানের সাথে সবকিছু ভাগ করে নিতে রাজি হল। সেই রাতে রিয়া তার সমস্ত বিশ্বাস ও ভালোবাসা দিয়ে রোহানের কাছে নিজেকে সমর্পণ করল। কিন্তু পরের দিন সকালেই রোহানের আচরণ পরিবর্তন হতে শুরু করল। সে আর আগের মতো রিয়ার প্রতি আন্তরিক ছিল না। রিয়া যখন এর কারণ জানতে চাইল, রোহান তুচ্ছ তাচ্ছিল্য করে বলল, রিয়া, আমাদের সম্পর্কটা একটা মজার ছিল। আমার পরিবার তোমাকে মেনে নেবে না। তুমি এটা বুঝতে পারনি? রিয়ার পৃথিবী যেন ভেঙে পড়ল। সে বিশ্বাস করতে পারল না যে রোহান, যে কিনা তার ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছিল, সে এভাবে প্রতারণা করতে পারে। রিয়া ভেঙে পড়ল, চোখের জলে তার হৃদয়টা ভেসে গেল। রিয়া নিজের ইজ্জত হারানোর কষ্টে আর প্রতারণার যন্ত্রণায় ভুগতে লাগল। কিন্তু সে বুঝতে পারল, এই পৃথিবী কখনো কারোর জন্য থেমে থাকে না। তার সামনে অনেক চ্যালেঞ্জ আছে এবং তাকে এই প্রতারণার কষ্ট থেকে বের হতে হবে। রিয়া ধীরে ধীরে নিজেকে গুছিয়ে তুলল। সে তার পড়াশোনা ও ক্যারিয়ারে মনোযোগ দিল। রোহানের প্রতারণার কষ্ট থেকে মুক্তি পেতে সে তার স্বপ্নকে পূর্ণ করতে শুরু করল। সময়ের সাথে সাথে রিয়া তার নিজস্ব যোগ্যতায় এক সফল নারী হিসেবে প্রতিষ্ঠিত হল। রিয়া বুঝতে পারল, জীবনে প্রতারণা, কষ্ট এবং ব্যথা আসবেই, কিন্তু তা থেকে শিখে এগিয়ে যেতে হবে। রোহানের প্রতারণা তাকে ভেঙে দিতে পারেনি, বরং আরও শক্তিশালী হতে শিখিয়েছে।